আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে কথা হবে। আজকে কথা হবে রকরাইডার ডিউক আর হচ্ছে কোর নিও 800। অনেকেই কিন্তু কনফিউজ হয়ে যান কোনটা নেবেন, দুটোটা সাইকেলই কিন্তু 27.5, কিন্তু কনফিউজ হয়ে যান কোন সাইকেলটা নেবেন, রকরাইডার নেবেন না কোর নেবেন। তো আজকের ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কোনটা নেওয়া আপনাদের জন্য ঠিক হবে। তো দেখা যাক এই দুইটা সাইকেলে কি কি আছে। রক রাইডারের ডিজাইন নিয়ে কথা বললে ডিজাইনটা ভালোই লাগছে, অ্যাশ কালারের ভিতরে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার। আর এটার সামনে দিয়েও কিন্তু জ্বালাই নাই। এই সাইকেলের বিল কোয়ালিটি নিয়ে কথা বললে এক কথায় অসাধারণ। আর এই ফ্রেমটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম। কোর নিও 800-এর ফ্রেম নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এই ফ্রেমটা অস্থির একটা ডিজাইন আছে। আর এটা কিন্তু সামনে কোনো জ্বালাই নেই, কালারটাও কিন্তু অস্থির একটা কালার। আর এটাও কিন্তু অ্যাশ কালারের ভিতরে রেড কালার। এই দুইটা সাইকেলের ফ্রেমই কিন্তু অনেক সুন্দর, যে কারো পছন্দ হবে। এখন কথা বলা যাক রক রাইডারের সাসপেনশন নিয়ে। এই সাসপেনশনটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটা সাসপেনশন, এটা এই রক রাইডারের স্ট্রোকের একটা সাসপেনশন লাগানো। কোর নিও 800-এর সাসপেনশন নিয়ে কথা বললে তাহলে দেখতে পারবো যে এখানে এক্সিটি এসএস সান্টুরের একটা সাসপেনশন লাগানো আছে। আসলে যারা সাইকেল ইউজার তারা কিন্তু জানে এই এসএস সান্টুরের সাসপেনশনটা কেমন। এই দুইটা সাইকেলে সাসপেনশন কম্পেয়ার করে দেখলাম, রক রাইডারের থেকে কিন্তু কোরে সাসপেনশনটা কিন্তু অনেক উন্নত মানের এবং ব্র্যান্ডের একটা সাসপেনশন লাগানো আছে। এখানে কিন্তু কোরে সাসপেনশন এগিয়ে আছে। রক রাইডারের ক্র্যাঙ্ক সেট নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে স্টকের একটা ক্র্যাঙ্ক সেট লাগানো আছে, এক কাটা একটা ক্র্যাঙ্ক সেট। পিছনে যদি খেয়াল করি তাহলে 9 স্পিডের কিন্তু এখানে ক্যাসেট লাগানো আছে। আর এই ক্যাসেটটা একটা নন ব্র্যান্ডের ক্যাসেট। এরা নিয়ে কথা বললে তাহলে কিন্তু দেখতে পারবো এখানে 9 স্পিডের একটা ডেরা লাগানো আছে। আর এই ডেরাটা কিন্তু চায়না কোম্পানির একটা ডেরা। তবে এই ডেরাটা বেশি একটা ভালো বলা যাবে না, আবার বেশি একটা খারাপও বলা যাবে না। কোর নিও 800-ও কিন্তু দেখতে পারবো সিঙ্গেল স্পিডের একটা ক্র্যাঙ্ক সেট লাগানো আছে। আর এটা হচ্ছে প্রোহিল ব্র্যান্ডের একটা ক্র্যাঙ্ক সেট। পিছনে ডেরা নিয়ে যদি কথা বলি তাহলে এখানে দেখতে পারবো শিমানো ব্র্যান্ডের একটা ডেরা লাগানো আছে। আর এই ডেরাটা কিন্তু অনেক মজবুত, শিমানো মানি একটা ব্র্যান্ড। আর এই ডেরাটা কিন্তু অরিজিনাল ডেরা। ক্যাসেট নিয়ে যদি কথা বলি তাহলে এখানে কিন্তু দেখতে পারবো শিমানো ব্র্যান্ডের একটা ক্যাসেট লাগানো আছে। যারা সাইকেল ইউজার তারা কিন্তু জানেন শিমানো পার্টস কেমন হয়। এই দুইটা সাইকেলের ক্র্যাঙ্ক সেট নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু দুইটা সাইকেলের ভালো ক্র্যাঙ্ক সেট লাগানো আছে। তবে এই জায়গা রক রাইডারের ক্র্যাঙ্ক সেটটা কিন্তু এগিয়ে আছে। পিছনে ডেরা এবং ক্যাসেটের কথা যদি বলি, দুইটা সাইকেলে কম্পেয়ার করে দেখলাম রক রাইডার কিন্তু চায়না ব্র্যান্ডের একটা ডেরা লাগানো আছে আর ক্যাসেট লাগানো আছে। আর কোরের ভিতরে যেগুলো লাগানো আছে শিমানো ব্র্যান্ডের ডেরা এবং ক্যাসেট লাগানো আছে। এদিক দিয়ে কিন্তু রক রাইডার থেকে কোরের পার্টগুলো কিন্তু এগিয়ে আছে।
রক রাইডারের হাফস নিয়ে যদি কথা বলি তাহলে এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের এক জোড়া হাফস লাগানো আছে। এই হাফসগুলো বেয়ারিং এর, আর এই হাফসগুলো কিন্তু চায়না ব্র্যান্ডের হাফ লাগানো। হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে এখানে ব্যবহার করা হয়েছে 720 mm একটা অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল। এখন কথা বলা যাক কোর নিও 800 এর হাফস নিয়ে। এখানে কিন্তু শিমানো ব্র্যান্ডের এক জোড়া হাফস লাগানো আছে, আর এই হাফসগুলো কিন্তু সেন্টার লক হাফ। হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে এখানে দেখতে পারবো বড় সড়ো একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর এই হ্যান্ডেলের সাইজ হচ্ছে 780 mm, আর এই হ্যান্ডেলটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের। হাফস নিয়ে যদি দুইটা সাইকেলে কম্পেয়ার করি তাহলে রক রাইডারের যে হাফসটা আছে ওটা কিন্তু চায়না ব্র্যান্ডের একজোড়া হাফস লাগানো আছে, আবার কোরে যেই হাফসটা লাগানো আছে এটা কিন্তু শিমানো ব্র্যান্ডের একজোড়া হাফস লাগানো আছে। এদিক দিয়েও কিন্তু কোর এগিয়ে আছে। হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে দুইটা সাইকেলের কিন্তু অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, তবে কোরের হ্যান্ডেলটা একটু বড় আর রক রাইডারের হ্যান্ডেলটা একটু ছোট। এখন কথা হচ্ছে যে অনেকজনে একটু ছোট সাইজের হ্যান্ডেল চায়, আবার অনেকজনে চায় একটু বড় সাইজের হ্যান্ডেল, ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার। রক রাইডার ব্রেক নিয়ে যদি কথা বলি তাহলে এখানেও কিন্তু অয়েল ব্রেকের সুবিধা পেয়ে যাবেন, আর এটা হচ্ছে শিমানো MT 200 মডেলের একটা ব্রেক সেট। এটাতেও কিন্তু শিফটার ব্যবহার করা হয়েছে, চায়না কোম্পানির একটা শিফটার লাগানো আছে, আর এই শিফটারটা 9 স্পিডে। কোর নিও 800-এ যেই ব্রেকটা দেওয়া হয়েছে এখানে কিন্তু অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে, আর এই অয়েল ব্রেকটার মডেল হচ্ছে শিমানো MT 200। Shifter নিয়ে যদি কথা বলি তাহলে এখানেও কিন্তু 9 স্পিডে একটা শিফটার ব্যবহার করা হয়েছে, আর এই শিফটারটা কিন্তু শিমানো ব্র্যান্ডের ব্যাপার। এই দুইটা সাইকেলে যদি ব্রেক নিয়ে কথা বলি তাহলে কিন্তু রক রাইডারে শিমানো MT 200 মডেলের ব্রেক সেট লাগানো আছে, আর কোরে যে ব্রেকটা আছে ওটাও কিন্তু শিমানো MT 200 break লাগানো আছে। এই দুইটা কিন্তু সেম পেয়ে যাবে। শিফটার নিয়ে যদি কথা বলি তাহলে রক রাইডারে কিন্তু চায়না কোম্পানির একটা শিফটার লাগানো আছে, তবে এদিক দিয়েও কিন্তু কোর এগিয়ে থাকবে, কারণ কোরের ভিতরে যে শিফটারটা লাগানো আছে ওটা শিমানো অরিজিনাল শিফটার লাগানো আছে। এই দুইটা সাইকেলে কম্পেয়ার করে দেখলাম যে এখানে রক রাইডারে কিন্তু একটা জায়গায় এগিয়ে আছে, সেটা হচ্ছে সিঙ্গেল স্পিড যে ক্র্যাঙ্ক সেটটা ওইটাই। আর যদি কোরের কথা বলি তাহলে কিন্তু কোর সব দিক দিয়ে এগিয়ে আছে, কারণ কোরে দেওয়া হয়েছে আপনার শিমানো পার্টস লাগানো হয়েছে। তো এখন কথা বলা যাক প্রাইস নিয়ে। রক রাইডার ডিউ আপনারা পেয়ে যাবেন 26,000 আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আর যদি কোর নিও 800-এর কথা বলি তাহলে কিন্তু ওটা আপনারা 30 প্লাসের আশেপাশে পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে কোন সাইকেলটা নেওয়া আপনাদের জন্য ঠিক হবে। আপনারা যদি শিমানো পার্টসের ভিতরে অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা ডিসাইড করতে পারবেন কোন সাইকেলটা নেওয়া ভালো হবে। তবে আমার একান্তই ভালো লাগছে কোর নিও 800। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।